আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Aktar89 YouTube channel, Facebook page এবং টিকটকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকেই আমাদের কাছে বর্তমানে মেসেজ দিয়ে, কল দিয়ে জানতে চাচ্ছেন যে আরব আমিরাতের দুবাইয়ের বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দিয়েছে কিনা, বা বর্তমানে ট্রান্সফারটা এক কোম্পানি থেকে ক্যান্সেল হয়ে অন্য কোম্পানিতে ভিসা লাগানোর যে সুযোগটা ছিল এটা বন্ধ হয়ে গেছে কিনা। তো এই বিষয়টা নিয়ে অনেকে অনেক দুশ্চিন্তার মধ্যে আছেন, অনেকে অনেক অসুবিধার মধ্যে আছেন, অনেকে বিভিন্ন কোম্পানি থেকে ক্যান্সেল হয়ে এখন পেরেশানির মধ্যে পড়ে গেছেন যে যেহেতু এই মুহূর্তে আমাদের ভিসা হচ্ছে না। এমনকি আমাদের বাংলাদেশের বিভিন্ন টিভি চ্যানেলে পর্যন্ত এই বিষয়টা নিয়ে কথাবার্তা হইতেছে যে সরাসরি বলা হয় যে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ। আসলে কোথায় ভিসা বন্ধ হয়েছে, কাদের ভিসা লাগবে, এই বিষয়টা খোলামেলাভাবে প্রকাশ করা হচ্ছে না, যার কারণে অনেকেই এই মুহূর্তে দুশ্চিন্তার মধ্যে আছেন। তো আশা করতেছি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের এই বিষয়টা ক্লিয়ার করবো। এখানে দুটো বিষয় আছে, একটা হলো যারা বর্তমানে আরব আমিরাতে দুবাইয়ের ভিতরে আছেন, আরেকটা বিষয় হলো যারা বর্তমানে বাংলাদেশে অবস্থান করতেছেন বা ভিসার জন্য অ্যাপ্লাই করছেন, তাদের মধ্যে একটা দুশ্চিন্তা কাজ করতেছে। প্রথমত যারা বাংলাদেশে আছেন, বাংলাদেশ থেকে হাই প্রফেশন ভিসার জন্য অ্যাপ্লাই করলে বা কোনো না কোনোভাবে বাংলাদেশিরা যদি বাংলাদেশ থেকে ভিসা অ্যাপ্লাই করে, এতদিন ভিসা কিছু কিছু হয়েছিল, এটা নিয়ে কিন্তু আমি অনেক আপডেট দিয়েছি আপনাদেরকে। আপনারা যারা আমাকে অনেক দিন থেকে ফলো করেন বা সবসময় ফলো করেন তারা জানেন যে বাংলাদেশ থেকে কিন্তু ভিসা জটিলতা আগেও ছিল, তবে মাঝে মধ্যে কিছু কিছু ভিসা অ্যাপ্লিকেশন হইতো। বর্তমানে এটা টোটালি বন্ধ করে দিয়েছে। তার মানে যারা বাংলাদেশে আছেন, বাংলাদেশ থেকে যারা দুবাইতে আসার জন্য ভিসার জন্য অ্যাপ্লাই করছেন, তারা এই মুহূর্তে ভিসা পাবেন না, তাদের এই ভিসা হবে না। তবে যাদের ভিসা অলরেডি অ্যাপ্রুভড হয়ে গেছে, যাদের ভিসা হয়ে গেছে, তারা আসতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু নতুনভাবে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন, নতুনভাবে ভিসার জন্য যদি সাবমিট করেন, তাহলে ভিসা হচ্ছে না, যেটা আগে থেকেও প্রবলেম ছিল। ঠিক আছে, কিছু কিছু হয়তো যাদের যাদের হাই প্রফেশনাল সার্টিফিকেট ছিল বা কোনো না কোনোভাবে ওয়াসা দিয়ে যদি কেউ করতে পারছে, কিন্তু এটা এই মুহূর্তে হচ্ছে না। তার মানে যারা বাংলাদেশে আছেন এই মুহূর্তে ভিসার জন্য কোনো ধরনের লেনদেন করবেন না, কোথাও এই মুহূর্তে ভিসার জন্য সাবমিট করবেন না। যারা বর্তমানে দুবাইয়ের ভিতরে আছেন, একটা কোম্পানির আন্ডারে কাজ করতেছেন, আপনারা কিন্তু ইচ্ছা করলে ক্যান্সেল হয়ে যে কোনো জায়গাতেই ভিসা লাগাতে পারবেন। বিশেষ করে দুবাইতে ভিসা হইতেছে। আপনি যদি আবুধাবি আলাইন শাহজাদে থাকেন, তাহলে আপনারা দুবাইয়ের যে কোনো লাইসেন্সের আন্ডারে ভিসা লাগাতে পারবেন। তার মানে ট্রান্সফারটা চালু আছে, এক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, দুশ্চিন্তা করার মতো কোনো কিছু নাই। গতকালকেও আমরা আলহামদুলিল্লাহ অনেকগুলো অ্যাপ্রুভাল পাইছি সন্ধ্যার দিকে, কিন্তু আজকে ভিডিওটা আমি নিয়ে আসছি কারণ গতকালকে আমি সময় পাই নাই আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসার জন্য। তো যারাই আরব আমিরাতে আছেন তাদের দুশ্চিন্তা করার মতো কোনো কিছু নাই, আপনারা ক্যান্সেল হয়ে এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ভিসা লাগাতে পারবেন। তবে এখানেও একটু জটিলতা আছে। আপনারা জানেন যে বাংলাদেশিদের আসলে প্রতিনিয়তই কিছু না কিছু সমস্যা হচ্ছে। গত কিছুদিন আগেও একটা জটিলতা হয়েছে, আপনারা জানেন যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আরব আমিরাতে মিছিল মিটিং হওয়ার পরে অনেকগুলা লোককে ধরে নিয়ে গেছে। এর ভিতরে আমরা খালিজ টাইমসের রিপোর্ট অনুযায়ী যতটুকু জানতে পারছি যে 3 জনের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, মানে তারা জেলের ভিতরেই থাকবে, এবং বাকি 53-54 জনের মতো লোক আছে যাদেরকে বিভিন্ন মেয়াদের সাজা দেওয়া হয়েছে এবং তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। সো আমরা যারা আরব আমিরাতে আছি বা যে দেশেই আছি, সে দেশের নিয়ম কানুনের প্রতি আমাদেরকে সম্মান দেখাতে হবে, আমাদেরকে মেনে চলতে হবে। এটা আমি আপনাদেরকে অনেক সময় বলছিলাম যে যারা আরব আমিরাতে আছেন আপনারা একটু এই বিষয়গুলো খেয়াল রাখবেন। যারা ভিজিট ভিসায় আছেন দুবাইতে তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হচ্ছে, কারণ ভিজিট ভিসা থেকে অনেক কোম্পানিতে ভিসা হচ্ছে না। বর্তমানে সিচুয়েশনটা অনেক খারাপ, আপনি সাথে সাথে রিজেক্ট আসছে। শুধুমাত্র সিঙ্গেল একজনে যদি একটা লাইসেন্সের মধ্যে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে 30-40% হইতেছে, প্রায় 50-60% ভিসা রিজেক্ট আসতেছে। সো এই বিষয়টাও আপনারা একটু খেয়াল রাখবেন। তবে যারা বিভিন্ন কোম্পানির আন্ডারে আছেন, কোম্পানিতে অলরেডি কাজ করতেছেন, তারা ক্যান্সেল হয়ে এখন পর্যন্ত দুবাইতে ভিসা হচ্ছে। আমরাও আলহামদুলিল্লাহ জানেন যে যদিও আমাদের কাছে কাজ নাই, তবে আমাদের আন্ডারে অনেকে ভিসা লাগে, বাহিরে আমাদের কাছ থেকে এনওসি নিয়ে কাজ করে। যদি এরকম কোনো লোকের ভিসার প্রয়োজন হয় আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের অফিস হলো best one travel and tourism, Satwa, Dubai. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 0525939769। পরবর্তী আপডেট পেতে আমাকে ফলো করবেন। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। আসসালামু আলাইকুম।